Hello guys, welcome back to my blog. So guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আল্লাহ ভগবান গড সবার দৌলতে, তোমাদের ভালোবাসায়। আর মোটামুটি ডে ক্লোজের দিকে, দিনের শেষ ভাগে একদম দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণ বাদেই রেস্টুরেন্ট ক্লোজ করে বাড়িতে ফিরবো। আর চলো বাড়িতে গিয়ে দেখি। গাইস চলে এসেছি, দেখতেই পাচ্ছ বাড়িতে। আর ওদিকে মা বাবা সবাই শুয়েছিল, উঠে ইয়ে করলো, মানে গেট খুলে দিল। আর অফিস থেকে দিদি আমাকে এই কেকটা পাঠিয়ে দিয়েছে, প্রত্যেককেই দিয়েছে। তো মেরি ক্রিসমাস ডে সবাইকে। ক্রিসমাস ডে সবাই ভালো কাটুক। ইয়ার এন্ডিং আছে, সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, তোমরা সাবধানে ঘোরাফেরা করো, আনন্দ ফুর্তি করো আরামসে। আর কি বলার আছে, এখন আমি ডিনার করব, অনেক রাত হয়ে গেছে, বাড়িতে ফিরেছি। আর চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য merry Christmas day, happy ending দু হাজার চব্বিশ। আর কিছুদিন বাকি, নতুন বছর আসছে। চলো tata, have a good time, enjoyable time.
Life out there.